হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন এই আধুনিক পৃথিবীতে এখনও এমন কিছু জাতি বা উপজাতি রয়েছে যাদের জীবনধারা, পোশাক, সংস্কৃতি এমনকি খাওয়ার অভ্যাস এতটাই অদ্ভুত যে যা আমাদের কাছে অবিশ্বাস্য বলে মনে হয়। তো বন্ধুরা, রহস্যের সমাহারের এবারের ভিডিওতে আমরা ঘুরে দেখব পৃথিবীর ৭টি রহস্যময় এবং অদ্ভুত উপজাতি যারা আজও আধুনিকতা থেকে নিজেদেরকে দূরে রেখে নিজেদের নিয়মে জীবনযাপন করছে। আর ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং শেষে থাকবে একটি বিশেষ উপজাতির কথা যাদের জীবনে বিয়ে মানেই চুরি করে স্ত্রী নেওয়া। নাম্বার 7, সেন্টিনেলিজ। সেন্টিনেলিজ উপজাতি হল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের উত্তর সেন্টিনেল দ্বীপে বসবাসকারী একটি আদিম উপজাতি। তাছাড়া এই উপজাতিকে বলা হয় সবচেয়ে বিপজ্জনক উপজাতি। তারা আধুনিক মানুষের সংস্পর্শ একেবারেই পছন্দ করে না। কেউ তাদের দ্বীপে প্রবেশ করলে তারা তীর ধনুক দিয়ে আক্রমণ করে। তাছাড়া এই জাতি নিয়ে খুব বেশি তথ্য নেই, কারণ সরকারিভাবে তাদের সঙ্গে যোগাযোগ নিষিদ্ধ। তারা এখনও আদিম পদ্ধতিতে শিকার করে, এমনকি আগুন ব্যবহার করাও জানে না এবং বাইরের বিশ্বের অস্তিত্ব সম্পর্কে অবহিত নয় বলেই ধারণা করা হয়। নাম্বার 6, কোরোয়াই। ক্রোয়াই হল ইন্দোনেশিয়ার দক্ষিণ পূর্ব অঞ্চলীয় নিউগিনি দ্বীপের একটি আদিবাসী। এরা মূলত পাপুয়া প্রদেশের গভীর জঙ্গলে বসবাস করে। তাছাড়া এরা গাছের উপরে ঘর বানানোর জন্য বিশেষভাবে পরিচিত। 1974 সালে নৃবিজ্ঞানীর দল প্রথমে এদেরকে আবিষ্কার করে। তাছাড়া এই উপজাতি যখন কোনো গাছে ঘর বানায় তা কখনো কখনো 40 থেকে 45 ফুট উঁচুতেও হয়ে থাকে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হচ্ছে মাত্র কয়েক দশক আগেও এই উপজাতিতে মানুষখেকো প্রথা চালু ছিল। তাদের বিশ্বাস ছিল জাদুবিদ্যার মাধ্যমে কেউ অসুস্থ হলে তাদের পেছনে খারাপ আত্মা কাজ করে এবং সেই আত্মাকে ধারণকারী মানুষকে খেয়ে ফেলতে হতো। নাম্বার 5, হিম্বা। হিম্বা নারীরা গোটা দেহে ওকরা নামক লাল মাটি মিশ্রিত মলম মাখে, যা সূর্য থেকে তাদেরকে রক্ষা করে এবং রূপচর্চার অংশ। তারা এক ধরনের গবাদি পশু পালন করে এবং জীবনের প্রতিটি কাজ প্রকৃতির নিয়ম মেনেই করে। এই উপজাতিতে নারীদের সৌন্দর্যই নয়, তাদের স্বাধীনতাও চোখে পড়ার মতো। তাছাড়া অনেক সিদ্ধান্তই নারীরা নিয়ে থাকে। নাম্বার 4, মুর্শি। মুর্শি একটি উপজাতি যারা ইথিওপিয়ার দক্ষিণ ওমো অঞ্চলে বসবাস করে। তারা তাদের অন্যান্য ঐতিহ্য ও সংস্কৃতির জন্য পরিচিত, বিশেষ করে মহিলাদের ঠোঁটে পরিধেয় মাটির চাকতির জন্য। তাছাড়া এই ঠোঁটের চাকতি হচ্ছে তাদের সৌন্দর্যের প্রতীক। যত বড় প্লেট তত বেশি মর্যাদা। অনেকে আবার বলে এটি ছিল উপনিবেশনকারীদের হাত থেকে মেয়েদের রক্ষা করা এক ধরনের কৌশল, যাতে তারা আকর্ষণীয় না থাকে। নাম্বার 3, কানিঙ্গারা। কানিঙ্গারা উপজাতির ছেলেরা প্রাপ্তবয়স্ক হওয়ার আগে স্কেরিফিকেশন নামক এক ধরনের প্রথা অনুসরণ করে, যেখানে তাদের শরীরে কুমিরের চামড়ার মতো দাগ কাটা হয়। তাছাড়া তারা এটি বিশ্বাস করে যে এই দাগ তাদের ভেতরে শয়তানকে বের করে এবং সত্যিকারের পুরুষে পরিণত করে। আর এই প্রথা অত্যন্ত ব্যথাদায়ক এবং জীবন ঝুঁকিপূর্ণ।
নাম্বার 2, দানি। দানি মূলত একটি ইন্দোনেশিয়ান উপজাতি। এই উপজাতির সবচেয়ে অদ্ভুত রীতি হল স্বজন মারা গেলে মহিলারা নিজের আঙ্গুল কেটে ফেলেন। তারা মূলত এটি বিশ্বাস করে এটি মৃত আত্মাকে সম্মান জানানোর একটি বিশেষ উপায়। তাদের পোশাকও খুবই অনন্য। পুরুষরা শুধু কোটেক্স পরিধান করে, যা বাঁশ দিয়ে তৈরি। নাম্বার 1, ওয়েডাবে। ওয়েডাবে এমন একটি উপজাতি যেখানে পুরুষরা সুন্দর হতে প্রতিযোগিতা করে। তাছাড়া ওয়েডাবে উপজাতিতে প্রতি বছর একটি বিশেষ ধরনের অনুষ্ঠান হয় যার নাম গ্রে ওয়াল, যেখানে পুরুষরা রঙিন মেকআপ করে এবং নাচে এবং নারীদের প্রভাবিত করার চেষ্টা করে। তাছাড়া এখানে নারীরাই পুরুষকে বেছে নেয়, যার চেহারা, নাচ এবং চোখ সবচেয়ে সুন্দর সে পায় নারী সঙ্গী। আচ্ছা, আপনারা কি জানেন এমন একটি উপজাতি আছে যারা বিয়ে করতে চাইলে বরকে যেতে হয় বউ চুরি করতে? এটি হচ্ছে টিডাঙ্গো উপজাতি, যা মূলত মালয়েশিয়ান উপজাতি। তাদের বিশ্বাস বিয়ের আগে যদি বর কৌশলে কনেকে চুরি করে আনতে পারে তবে তাদের দাম্পত্য জীবন সুখী হয়। আবার এক রীতি আছে যেখানে বিয়ের পর নবদম্পতি 3 দিন পর্যন্ত টয়লেটে যেতে পারে না। আর পৃথিবীর এই বিচিত্রময় উপজাতিগুলো আমাদের শেখায় মানুষের সংস্কৃতি, বিশ্বাস ও জীবনধারা কতটা বিচিত্রময় হতে পারে। আপনার সবচেয়ে অদ্ভুত মনে হওয়া উপজাতি কোনটি? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অজানাকে জানতে এবং অদ্ভুতকে অনুভব করতে রহস্যের সমাহারের সাথেই থাকুন।